ও মাই গড, পরীমনি অপু বিশ্বাস দুজনে নাকি ফেরদৌস আলমের প্রেমিকা, পরকীয়া প্রেমিকা। পরীমনি এর জন্য খেপেছে তার প্রেমিকের সাথে অপু বিশ্বাসের ওষ্টি ফষ্টি চলে, তাই জন্য সে ক্ষোভ প্রকাশ করেছেন ফেসবুকের মাধ্যমে। এমন একটি নিউজ শেয়ার করেছেন সাংবাদিক মিলি সুলতানা। উনি ওনার ফেসবুকে লিখেছে যে পরীমনি তার মুখ বইতে সরাসরি অপু বিশ্বাসের সমালোচনা করেছে। বিষয়টা কুড়মুড়ে চিপস আর মুড়মুড়ে চানাচুরের মতো। এতে করে অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার পরীমনির বিরুদ্ধে এলান এম জং ঘোষণা করে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। কেউ কেউ মানে কসমস করে চানাচুর কাটছে, কচু কাটছে, কেউ আলু কাটছে, কেউ কুমড়া কাটছে, কেউ ড্যান্ডি কাটছে। আচ্ছা, এটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি মেইন টপিকে আসি। হ্যাঁ, এখানে লাস্টে একটা জিনিস লিখেছিলেন, পরীর বাসায় ছেলে রাজ্যের সাথে গলাগলি করে ঘুমিয়েছিল আবরাম খান জয়। পরীর প্রেগনেন্সির সময় তার নিরামিষ খাবার রেঁধে নিয়েছিলেন অপু। তারপর রাজ্যের জন্মদিনে অপু সোনার চেন উপহার দিয়েছিল। অপুর হয়ে বুবলিকে সাইজ করার জন্য পরীর ভাষা ছিল বেশি আক্রমণাত্মক, মানে ও পরীমনিকে এভাবে রেখেছিল অপু বিশ্বাস। তারপরে কথা আসি, কিন্তু এত পিতলা খাতিরের সম্পর্ক হঠাৎ তিক্ততার রূপ নিল কেন? দুটো কাহিনী আছে, হয়তো এটা দুজনের নীরব সমঝোতা, অর্থাৎ ইন্টারন্যাশনালি করা হয়েছে, ইন্টেনশনালি করা হয়েছে, যাকে আমরা পাবলিসিটি স্টান্ট বলি। অপু বিশ্বাস সবসময় পাবলিসিটির কাঙ্গাল, যে কোনো কিছুর বিনিময়ে হলেও তার পাবলিসিটি চাই, তাকে আলোচনায় তুঙ্গে থাকতে হবে। আমি শিওরলি বলছি না, তবে পাবলিসিটির জন্য করা হতে পারে, এটা ফেলে দেওয়া যায় না। এবার আসি সে স্পাইসি কাহিনীতে। পরীমনির বাড়ি পিরোজপুর, অপু বিশ্বাস সিঙ্গাপুরের মক্কেল ফেরদৌসের বাড়িও পিরোজপুর, মানে পরকীয়া প্রেমিক ফেরদৌসের বাড়িও পিরোজপুর। অপুর সাথে অ্যাফেয়ারের আগে ফেরদৌসের সাথে ডানা কাটা পরীর অ্যাফেয়ার ছিল। ফেরদৌস ডানা কাটা পরীকে সিঙ্গাপুর ডেকে নিত। সিঙ্গাপুর সে বস হোটেলে পড়ে থাকার ব্যবস্থা করা হতো। ফেরদৌসের টাকা আছে, কিন্তু সে গুড লুকিং নয়। নিজের ডানা কাটা পরী বলে টাকার সাথে গুড লুকিং তালাশ করে পরীমনি। তাই ফেরদৌসের সাথে তার অ্যাফেয়ারের বেশি দিন টেকেনি। অ্যাফেয়ারের গতি পরিবর্তিত হয়, ঢুকে পড়ে অপু বিশ্বাস। বিশেষ সূত্রে জানা গিয়েছে, ফেরদৌসের সাথে অপু বিশ্বাসের অ্যাফেয়ারের কথা জেনে ক্রোধে ফুঁসে উঠেছে পরীমনি। সে আক্রোশ প্রশমিত করেছে অপু বিশ্বাসকে 6 মাস আওয়ামী লীগ, 6 মাস বিএনপি এবং 6 মাস হিন্দু, 6 মাস মুসলিম বলে। পরীমনি বলেছেন, এটা অপু বিশ্বাস ডিজার্ভ করে। ধর্ম নিয়ে ছিনিমিনি খেলেছে, এখন নেমেছে রাজনীতির নোংরা খেলায়। অথচ আওয়ামী লীগের কাছ থেকে সরকারি অনুদান সহ ব্যাপক সুবিধা সে নিয়েছে। আর এখন হাসির ব্যাপারে হলো অপুর মূর্খ ভক্তরা তাকে মাজারের ভণ্ড পীর বানিয়ে পূজা করেছে। এটা সত্যি কথা, অপু বিশ্বাসের ভক্তগুলো আসলে তাকে এখনো মনে হয় পীর আউলিয়া আউলিয়া ভাবতেছে, তাকে নিয়ে একটা কথা লিখতেছে না। তাকে তার ভুল না ধরিয়ে দিলে তার তো ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে অপু বিশ্বাস দিদির। সে প্রতিনিয়ত এমন করতেছে, মানে কি জানেন, তার পতন খুব শীঘ্রই। সে এখন মানে বর্ষা চৌধুরী যেমন একদম ভ্যানিশ হয়ে গিয়েছে ইন্ডাস্ট্রি থেকে, অপু বিশ্বাসে খুব তাড়াতাড়ি ভ্যানিশ হয়ে যাবে। সে মুখ দেখাইতে পারবে না, মানে ইন্ডাস্ট্রিতে কি সোশ্যাল মিডিয়া কোনো জায়গায় মুখ দেখাইতে পারবে না। শাকিব খান তার জীবনও নিবে না এর এত কিচ্ছা কাহিনী নিয়ে কি শাকিব খান গ্রহণ করবে মনে হয়? শাকিব খানের চ্যাপ্টার তার জীবন থেকে এখানে ক্লোজ, আর সে শেষ, তার পতন শুরু।